আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন, এই সতর্কতা বিষয়গুলো অবশ্যই আপনাকে কিন্তু মেনটেন করে কাজ করতে হবে, নয়তোবা আপনার চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে, অথবা কেউ আপনার চ্যানেল নিয়ে চলে যেতে পারে, অথবা আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যেতে পারে। তাই অবশ্যই আজকে এই ভিডিওটিতে আমি যে পয়েন্টগুলোর কথা উল্লেখ করব, অবশ্যই এই পয়েন্টগুলো মেনে চলার ট্রাই করবেন ইউটিউবে যদি আপনি লাইফ টাইম টিকে থাকতে চান। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, এক নম্বরে যে সতর্ক অবস্থান আপনার তৈরি করতে হবে সেটি হলো, আপনি যে ইমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি তৈরি করেছেন, সেই ইউটিউব চ্যানেলটির ইমেল আপনি কখনো কোথাও কোনো জায়গায় ইউজ করবেন না। এক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের চ্যানেলের মধ্যে পাঁচ হাজার, দশ হাজার বা বিশ হাজার সাবস্ক্রাইবার হলে আমরা স্পন্সরের জন্য ইমেল অ্যাড্রেস দিয়ে থাকি। এই ক্ষেত্রে আপনার যে চ্যানেলের ইমেল আছে, এই চ্যানেলের ইমেলটি ইউজ করবেন না। কেননা এই যে ইমেল দিয়ে আপনারা চ্যানেল তৈরি করেছেন, সেই ইমেল যদি আপনারা এই কন্ট্যাক্টের ইনফরমেশনের মধ্যে দিয়ে থাকেন, সেক্ষেত্রে অনেক হ্যাকার আছে বা অনেক স্প্যামার আছে, সেই ইমেলের মধ্যে আপনাকে নানা ধরনের প্রলোভন দেখাবে, প্রলোভন দেখিয়ে সেখানে লিঙ্ক দিবে, বলবে যে এই লিঙ্কে ক্লিক করুন, আমি আপনার সাথে বিজনেস ডিল করতে চাই, এই লিঙ্কের মধ্যে একটি ফর্ম আছে, এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এই বিষয়গুলো বলে আপনাকে কিন্তু কনভিন্স করার চেষ্টা করবে এবং আপনাকে অনেক টাকার লোভ দেখাবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে সারা জীবনে অ্যাভয়েড করে চলতে হবে, না হলে কিন্তু আপনার চ্যানেল হ্যাক হয়ে যাবে এবং আপনি কিন্তু আর পরে আর চ্যানেলটি অ্যাক্সেস করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যে ইমেল দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করবেন, এই ইমেলটি আর কোথাও কোনো জায়গায় ব্যবহার করবেন না। পরবর্তীতে আসি দুই নম্বরে যে বিষয়টি আপনাকে ফেস করতে হবে সেটি হলো, আপনার চ্যানেলের মধ্যে কোনো একটি প্রবলেম আছে, আপনি সেই প্রবলেমটি বুঝতে পারছেন না, আপনি সলভ করার জন্য অনেক ইউটিউবারের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন বা কোনো গ্রুপে গিয়ে পোস্ট করেছেন, সেখান থেকে কিন্তু আপনাকে ট্র্যাক করবে, ট্র্যাক করে আপনাকে ইনবক্স করবে যে আপনার তো এই সমস্যা ছিল, আপনি আমাকে কমেন্ট করেছিলেন, আপনার এই সমস্যাটি আমি সমাধান করে দিতে পারবো, এক্ষেত্রে আমাকে আইডি পাসওয়ার্ড আপনার দিতে হবে। এই যে বিষয়গুলো হয়, এই বিষয়গুলো শুনে আপনি যদি তাকে আপনার ইমেলের আইডি পাসওয়ার্ড দিয়ে দেন, আপনার চ্যানেল কিন্তু অলরেডি হ্যাক হয়ে যাবে। তাই অবশ্যই আপনার কোনো প্রবলেম হলে সেই প্রবলেমগুলো যারা একদম বিশ্বস্ত লোক এবং আপনি যদি কারো কাছ থেকে এটি সমাধান করে নেন, যার কাছে আপনি কমেন্ট করেছিলেন সেই ব্যক্তিটি আপনার সাথে কথা বলছেন কিনা, আপনি সর্বপ্রথম তাকে আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তার সাথে আপনি সরাসরি কথা বলে নেবেন। অবশ্যই এই কাজটি করবেন। পরবর্তীতে আসি ফেক আইডি। এই যে ফেক আইডির যে বিষয়টি আছে, এই বিষয়টি কিন্তু একই অবস্থানে চলে এসেছে বর্তমানে। দেখবেন একজন বড় ক্রিয়েটারের নামে অসংখ্য কিন্তু ফেক চ্যানেল কিন্তু তৈরি হয়, বা আপনি যদি একজন বড় ক্রিয়েটারের ফেসবুকে গিয়ে নক করেন, সে কিন্তু আপনাকে ট্র্যাক করবে এবং ট্র্যাক করে এসে আপনাকে কিন্তু ইনবক্স করবে যে আপনার এই সমস্যাটি ছিল, আমি আপনাকে সমাধান করে দিব। এক্ষেত্রে আপনার কিছু আমাকে পেমেন্ট দিতে হবে অথবা আপনাকে কিছু শর্ত দিতে পারে। এই ক্ষেত্রে এই কাজগুলো কিন্তু আপনাকে করা যাবে না। আপনাকে আগে সর্বপ্রথম ভেরিফাই করে নিতে হবে যে এই যে আইডি থেকে আপনাকে মেসেজ দিয়েছে এই আইডিটি আসলেই ওই বড় ক্রিয়েটারের কিনা। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। পরবর্তীতে আসি চার নাম্বারে যে বিষয়টি আছে, ফেক কপিরাইট স্ট্রাইক। অনেকেই আছে যারা আপনাকে ফেক কপিরাইট স্ট্রাইক দিবে এবং স্ট্রাইক দিয়ে আপনাকে উল্টো ইমেল করে বলবে যে আমি আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিয়েছি, আপনি যদি এই কপিরাইট স্ট্রাইকটি উঠিয়ে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাকে এত টাকা পেমেন্ট দিতে হবে। এই ধরনের কাজগুলোও কিন্তু আপনার সম্মুখীন হতে হবে ইউটিউবের মধ্যে কাজ করলে। এক্ষেত্রে আপনার যদি ফেক কপিরাইট স্ট্রাইক আসে বা আপনি যদি মনে করেন কপিরাইট স্ট্রাইক এসেছে, ভালোভাবে সেই ভিডিওটি রিভিউ করে দেখবেন যে আপনার এখানে কোনো ফল্ট আছে কিনা। যদি ফল্ট না থাকে তাহলে ইউটিউবের সাথে যোগাযোগ করলে বা ইউটিউবকে ভালোভাবে যদি আপনি বুঝিয়ে ইউটিউবের হেল্প সেন্টারে আপনি মেসেজ করতে পারেন, আপনার এই কপিরাইট স্ট্রাইক কিন্তু অটোমেটিক্যালি উঠে যাবে। তাই অবশ্যই কপিরাইট স্ট্রাইক আসলে এই বিষয়গুলো থেকে আপনারা সাবধান থাকবেন, কাউকে টাকা দিয়ে এই কাজগুলো করাবেন না। তবে এক্ষেত্রে যারা ইউটিউবে এক্সপার্ট আছে তাদের সাথে আপনি কাজ করতে পারেন, তবে তাদেরকে অবশ্যই আগে চেক করে দেখতে হবে যে আসলেই সেই ব্যক্তির সাথে আপনি কথা বলছেন কিনা। অথবা বিভিন্ন ভিডিও তারা তৈরি করে যেখান থেকে আপনি ফ্রি মিউজিক পাবেন, এখান থেকে স্টক ভিডিও নিয়ে এসে আপনি কাজ করতে পারবেন, অথবা এখান থেকে ছবি নিয়ে আপনি ভিডিও তৈরি করলে কোনো প্রবলেম হবে না। তারাই ভিডিও তৈরি করে, তৈরি করার পর যখন দেখে এই ভিডিওগুলো তাদের এলিমেন্টস দিয়ে তৈরি করা, এই স্টক ফুটেজ, তারপরে ছবি অথবা মিউজিক, এই বিষয়গুলো দিয়ে, তখন কিন্তু তারা কপিরাইট স্ট্রাইক দেয়, দিয়ে তারা কিন্তু আবার পুনরায় আপনার কাছ থেকে টাকা চায়। তাই অন্যের কোনো কিছু আপনার ভিডিওতে ব্যবহার করবেন না। পরবর্তীতে আসি, অনেকেই আপনাকে ফেক ইমেল করবে যে আপনার ভিডিওটি আমি চেক করে দেখলাম, আমার ভিডিওর কিছু অংশ আপনি নিয়ে আপনার ভিডিওতে আপলোড করেছেন, যার ফলশ্রুতিতে আমি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিব। এক্ষেত্রে আপনি যদি কপিরাইট স্ট্রাইক না খেতে চান, আপনার ভিডিওটি ডিলিট করে দেন অথবা আমাকে কিছু টাকা দেন, আমি আপনাকে আর কপিরাইট স্ট্রাইক দেব না। এই ধরনের কিন্তু বিভিন্ন ফেক ইমেলও কিন্তু আপনার আসতে পারে। এই বিষয়গুলো থেকেও সাবধান থাকতে হবে। অবশ্যই আপনাকে ভালোভাবে চোখ কান খোলা রেখে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।